আসসালামু আলাইকুম, আমাকে ঈদ শেষ, আমাকে কালকে ঈদ। এ দেন এটা কারা কেমন রাসেল, আমাকে ঈদ শেষ না রে? আমরা তো ঈদ করিয়া লাইছি, এখন গরুর গোস্ত দিয়ে ভাত খাইমু, বুঝছেন? আমাকে দেখা দেখা মোরা গরুর গোস্ত দিয়ে ভাত খাইমু এখন। আচ্ছা বিরিয়ানি রাঁধছি, বিরিয়ানি। ঈদ করেছি আমরা, ঈদ করেছি, ঈদ করেছি। রাসেল আমরা নামাজ পড়ছি না রে? এখন আমরা বিরিয়ানি দিয়ে ভাত খাইমু না রে? আমরা বিরিয়ানি দিয়ে আমরা বিরিয়ানি দিয়ে ভাত খাইমু আজকে। ওই এ মামু ইধার যাও, ইধার যাও, মগো ঈদ শেষ, আমনে গো ঈদ বাকি। এক্সের গুলিস্তান বুঝছেন, এটা এক্সের গুলিস্তান। এই দেন সামনে কি অবস্থা, কোনটা যাই আম? আরে এনটা ঢুকতে আছে। হ্যাঁ এটি কি ফর্ম ফর্ম? এই যে এটি হচ্ছে ফর্ম ফর্ম। কে কে ফর্ম ফর্ম খাবা? ও হাওয়াই মিঠাই, আমি বুঝছি ফর্ম ফর্ম। ফর্ম ফর্ম খাইলেও ফসলাইবা, না খাইলেও ফসলাইবা, বুঝছো? ফর্ম ফর্ম খাইলেও ফসলাইব না। ও আচ্ছা ফসলাইব। এ রাসেল তুই আড়ালি কই? ও রাসেল আয় মোর রাইকা, মোর ছোট ভাই কই জানি হারায় গেছে বুঝছেন। মুই এই গোলের মধ্যে কেমনে বিশ্বাস পাইমু? তো মুই একলা একলা বাসা যাইতে আছি, বাসা যাই আজ যা বিরিয়ানি দিয়ে গোস্ত দিয়ে ভাত খাইমু। যাই হোক আলহামদুলিল্লাহ, আমাদের এখানে তো আজকে ঈদ হয়ে গেছে, নামাজ পড়ছি, তো এখন বাসা যাইতেছি ইনশাআল্লাহ। কালকে তো বাংলাদেশে হবে, তো আমার মতো আপনারা এনজয় করবেন।
ঠিকঠাক হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে।
হ্যাঁ ভালোবাসি।
এখানে দেখেন সৌদিরা হাওয়াই মিঠাই বেচে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।